মাত্র 50 টাকা থেকেই কিন্তু নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটে এত সুন্দর সুন্দর সব জুয়েলারিগুলো কিনতে পারবেন। মাত্র 150 টাকা এত সুন্দর সুন্দর সব চুড়ি, ব্রেসলেট সহ রিজনেবলের মধ্যে আরও কী কী কালেকশন থাকবে এইবার ঈদের জন্য নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটে কী কী কসমেটিক্সের কালেকশন আছে, এগুলোর প্রাইস কীরকম, সেই সকল বিষয়গুলো নিয়ে আজকের ভিডিওটা থাকছে। I hope আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টগুলো পড়তে আমার অনেক বেশি ভালো লাগে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক থেকে ভিডিওটা দেখলে অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে রাখবেন। ভিডিওর শুরুতে এই যে ব্রেসলেটগুলো দেখাচ্ছিলাম পার্লের, এগুলোর প্রাইস 200 টাকা করে চাচ্ছিল। আর এখন যে রিংগুলো দেখাচ্ছিলাম ইয়ার রিং, এগুলোর প্রাইস আবার 150 টাকা করে চাচ্ছিল। আসলে প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস কিন্তু এখানে লেখাই আছে। এখানে আবার 50 টাকায় এই টিফিনগুলো পাওয়া যাচ্ছিলো। আর এগুলো কিন্তু বেশ কিউট সাইজের ছিল। আর এগুলো কিন্তু কালার গ্যারান্টি ছিল। নর্মালি আমরা ফুটপাতেও কিন্তু এগুলো পাই, সেগুলো দেখা যায় যে খুব একটা কালার থাকে না, কিন্তু এখানে কিন্তু ওনারা কালার গ্যারান্টি দিচ্ছে। এখানে অনেক সুন্দর সুন্দর ফিঙ্গারিংও পাবেন, অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু পাওয়া যায়। এই যে চুড়িগুলো দেখাচ্ছি এগুলোর প্রাইস কিন্তু 100 টাকা করে চাচ্ছিল। তবে 100 টাকা হিসেবে আমার কাছে খুবই ভালো মনে হয়েছে। এই যে সুন্দর কানের দুলগুলো দেখাচ্ছি এগুলোর প্রাইস কিন্তু 100 টাকা করে যাচ্ছে। আর প্রাইসটা কিন্তু একদমই ফিক্সড। এখন যেগুলো দেখাচ্ছি এগুলোর প্রাইসও 100 টাকা করে থাকবে। আসলে এখানে অনেক অনেক কালেকশন আছে। এই যে দেখেন গর্জিয়াস এই ঝুমকাগুলোর প্রাইসও কিন্তু মাত্র 100 টাকা থাকবে। আর সামনের এই ফিঙ্গারিংগুলোর প্রাইস আবার 300 টাকা করে থাকবে। এগুলো কিন্তু বেশ কোয়ালিটিফুল। আর এগুলোর কিন্তু কালার গ্যারান্টি দিচ্ছে ওনারা। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর ফিঙ্গারিংয়ের কালেকশন আছে। আর এগুলোর প্রাইস, প্রত্যেকটার প্রাইস গায়ের উপর লেখা আছে। যেমন এখন যেগুলো দেখাচ্ছে এগুলোর প্রাইস 200, 150, 300 এরকম করে আসলে এক একটার প্রাইস এক এক রকম। তবে কোয়ালিটি ভেদে প্রাইসটা কিন্তু কম ছিল বা বাড়ছিল। ওয়ান স্টোনের এই ফিঙ্গারিংগুলোর প্রাইস ছিল 150 টাকা। আর এখন যেগুলো দেখাচ্ছে এগুলোর প্রাইস আবার 300 টাকা চাচ্ছিল। এগুলো কিন্তু বেশ গর্জিয়াস ছিল, সামনাসামনি অনেক বেশি সুন্দর ছিল এগুলো, এই জন্য প্রাইসটা একটু বেশি। আর এগুলোর প্রত্যেকটার কিন্তু কালার গ্যারেন্টি থাকবে। এখন যে কালেকশনগুলো দেখাচ্ছি এগুলো একটু গর্জিয়াস। যারা এই ধরনের গর্জিয়াস আইটেমগুলো পছন্দ করেন তারা কিন্তু চাইলে এখান থেকে নিতে পারেন। প্রাইস চাচ্ছিল মাত্র 200 টাকা। আর এখন যেটা দেখাচ্ছি এটার প্রাইসও সেম 200 টাকা করে থাকবে। এখান থেকে একটা খুঁজে বেছে গেলে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন কেনা যায়। যেহেতু সামনে ঈদ চলে এসেছে এই জন্য প্রাইসটা একটু বেশি ওনারা চাচ্ছে, তবে আপনারা চাইলে একটু দামাদামি করে নিতে পারেন। আর যেগুলো প্রাইস ফিক্সড লেখা থাকে সেখানে তো দামাদামি করার কিছু নেই। এটার প্রাইসও সেম থাকবে 200 টাকা। এখন দেখাচ্ছি যেটা, এটা অনেক বেশি সুন্দর না, এটার প্রাইসও কিন্তু সেম থাকবে 200 টাকা করে। ব্ল্যাক কালারের এই যে সুন্দর কানের জিনিসটা দেখছেন এটার প্রাইসও 200 টাকা করে থাকবে। এখানে আবার এক্সক্লুসিভ কিছু ফিঙ্গারিংয়ের কালেকশন ছিল, এগুলোর প্রাইস আবার একটু বেশি, 950 টাকা করে চাচ্ছিল। আর এখন যে ঘড়িগুলো দেখাচ্ছি এগুলোর প্রাইস আবার 250 টাকা করে যাচ্ছে।
আর এই ফিঙ্গারিংগুলোর প্রাইসও 200 টাকা করে থাকবে। এখানে আসলে দামি কম দামি সব ধরনের কালেকশনই আছে, আপনাকে একটু খুঁজে নিতে হবে। যেমন এই যে সুন্দর সিফটিফিনগুলো দেখছেন, এগুলোর প্রাইস কিন্তু মাত্র 50 টাকা করে যাচ্ছিল। আর এই সিফটিফিনটার প্রাইস চাচ্ছিল আবার 200 টাকা। আসলে এখন যেহেতু ঈদ সিজন, এই জন্য প্রাইসটা একটু বেশি। এই যে প্রজাপতি এই সিফটিফিনটা, এটার প্রাইসও 200 টাকা করে যাচ্ছে। তবে দামটা যেখানে ফিক্সড সেখানে তো দামাদামি করা যাবে না, যেখানে দামাদামি করার সুযোগ আছে সেখানে অবশ্যই আপনারা একটু ভালো করে দামাদামি করে নেবেন। এই ব্রেসলেটটার প্রাইস আবার 400 টাকা চাচ্ছিল, তবে দাম বলা যাবে। এতক্ষণ তো মার্কেটের ভিতরের কালেকশনগুলো দেখালাম, এখন আপনাদেরকে দেখিয়ে দেই যে নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের রোড সাইডে কীরকম জুয়েলারি উঠেছে আর সেগুলোর প্রাইস কীরকম। রোড সাইডে কিন্তু 50 টাকা অনেক সুন্দর সুন্দর সব ইয়াররিংয়ের কালেকশন পাওয়া যায়, তারপর 100-150 টাকায় অনেক সুন্দর সুন্দর সব চুড়ির কালেকশন পাওয়া যায়। এগুলো একটু দেখিয়ে দিচ্ছি। মাত্র 50 টাকায় কিন্তু অনেক সুন্দর সুন্দর সব কানের দুল কিনতে পারবেন। আর এগুলো প্রত্যেকটার প্রাইসই কিন্তু মাত্র 50 টাকা থাকবে। এই যে দেখেন, এই ঝুমকাটা কিন্তু অনেক বেশি সুন্দর ছিল, এটার প্রাইসও কিন্তু 50 টাকা। তবে আপনারা যদি মার্কেট থেকে কিনতে যান, এগুলো কিন্তু 100 টাকার নিচে আসলে কেনাই যায় না, 100-150 এরকম প্রাইস থাকে। তবে রোড সাইড থেকে কিন্তু মাত্র 50 টাকায় আপনারা এত সুন্দর সুন্দর ঝুমকাগুলো নিতে পারবেন। এই যে দেখেন কি সুন্দর গর্জিয়াস।
কত করে এগুলা? কত করে? 50।
এখান থেকে আপনি যেটাই নেবেন প্রাইস পড়বে 50 টাকা। আর এত এত কালেকশন আছে দেখেন, অনেক সুন্দর সুন্দর ঝুমকাগুলো কিন্তু পেয়ে যাবেন মাত্র 50 টাকায়। একটু খুঁজে বেছে কিনলে কিন্তু অনেক সুন্দর সুন্দর জিনিস এখান থেকে নেওয়া যায়। মাত্র 150 টাকায় কিন্তু এত সুন্দর সুন্দর নেক পিসগুলো আপনারা এখান থেকে নিতে পারবেন।
এগুলো 150 করে।
দেখেন, এটার প্রাইসও কিন্তু মাত্র 150 টাকা। যারা এই ধরনের জুয়েলারিগুলো পছন্দ করেন, অনেক বেশি দাম দিয়ে মার্কেট থেকে কিনতে হয়, তারা কিন্তু চাইলে রোড সাইড থেকে নিতে পারেন। প্রাইস কিন্তু মাত্র 150 টাকা। এটার প্রাইসও সেম, এগুলো প্রত্যেকটার প্রাইসই আসলে 150 টাকা করে যাচ্ছিল। এই যে ব্ল্যাক আর হোয়াইটের কম্বিনেশনটা কিন্তু অনেক বেশি সুন্দর ছিল, এটার প্রাইসও কিন্তু সেম 150 টাকা থাকবে। আসলে এগুলোর প্রাইস মার্কেটে কিন্তু অনেক বেশি হাই, রোড সাইড থেকে কিন্তু অনেকটা সস্তায় আপনারা নিতে পারবেন। এগুলোর প্রাইস কিন্তু মাত্র 50 টাকা করে থাকবে। আর হিউজ পরিমাণে কালেকশন কিন্তু আছে। আর এই যে চুড়িগুলো দেখছেন, এগুলোর প্রাইস কিন্তু মাত্র 100 টাকা থাকবে। মার্কেট থেকে কিন্তু আপনি কখনোই এত কম দামে এত সুন্দর সুন্দর চুড়িগুলো নিতে পারবেন না। রোড সাইডে বিধায় কিন্তু এত কমে নিতে পারছেন। এখানে দেখেন চুড়িগুলো কত সুন্দর, আর এগুলোর প্রত্যেকটার প্রাইসে কিন্তু মাত্র 100 টাকা। ওনারা ডেকে ডেকে বিক্রি করছে, যেটা নেবেন 100 টাকা করে। আর এই কালেকশনগুলো নিতে হলে কিন্তু আপনাদেরকে অবশ্যই গাউসিয়া মার্কেটের সামনে যেতে হবে, কারণ নিউ মার্কেটের সামনে কিন্তু এই দোকানগুলো পাওয়া যায় না। তো নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সামনে কিন্তু আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাবেন। আর 50 টাকায় কিন্তু অনেক সুন্দর সুন্দর ঝুমকা, ইয়াররিংয়ের অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। এখান থেকে আপনি যেটাই নেন প্রাইস পড়বে 50 টাকা। একটু খুঁজে বেছে কিনলে কিন্তু 50 টাকায় অনেক সুন্দর সুন্দর সব ইয়াররিং আপনারা এখান থেকে নিতে পারবেন। যেহেতু সামনে ঈদ চলে এসেছে, এই জন্য কিন্তু অনেক অনেক কালেকশন পাওয়া যাচ্ছে রোড সাইডে।
কত করে এগুলা? কত করে? 50।
এখানে কিন্তু আপনারা অনেক সুন্দর সুন্দর নেক পিসও পেয়ে যাবেন, আর এগুলোর প্রাইসও কিন্তু মাত্র 100 টাকা করে থাকবে। দেখেন সুন্দর না? এগুলোর প্রাইস কিন্তু মাত্র 100 টাকা থাকবে। মাত্র 10 টাকা 20 টাকায় পেয়ে যাবেন অনেক সুন্দর সুন্দর সব কাঁকড়া, হেয়ার অ্যাক্সেসরিজ। এখন যে আইটেমগুলো দেখাচ্ছি এগুলোর প্রাইস আবার 100 টাকা করে যাচ্ছিল। আর এখন কিন্তু আমি গাউসিয়া মার্কেটে আছি। আজকের ভিডিওতে চেষ্টা করেছি গাউসিয়া মার্কেট, নিউ মার্কেট দুটোই মোটামুটি ঘুরে দেখাতে। তবে যদিও পুরোপুরি দেখাতে পারিনি, আসলে আমি একটু সিক ছিলাম। তবে রোড সাইডে যে আইটেমগুলো দেখিয়েছি এগুলো কিন্তু আপনারা শুধুমাত্র গাউসিয়া মার্কেটের সামনেই পাবেন, কারণ নিউ মার্কেটের রোড সাইডে কিন্তু এরকমভাবে কসমেটিক্স বা এই ধরনের জুয়েলারি কালেকশনগুলো খুব একটা দেখা যায় না। এগুলোর জন্য নিতে হলে আপনাদেরকে কিন্তু গাউসিয়া মার্কেটের রোড সাইডেই যেতে হবে। আর যারা গাউসিয়া মার্কেটের রোড সাইড চিনে না তাদের উদ্দেশ্যে বলে দিচ্ছি, গাউসিয়া মার্কেটের রোড সাইড হচ্ছে নিউ মার্কেটের অপোজিটে, সোজা একটু হেঁটে সামনে যাবেন তাহলে দেখবেন নূর মেনশন গাউসিয়া মার্কেট লেখা আছে। সেই রোড বরাবর পুরোটা রোড সাইডেই কিন্তু অনেক ধরনের কালেকশন থাকে।
আজকের ভিডিওতে কিন্তু
আমি নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের জাস্ট দু একটা দোকান ঘুরে দেখিয়েছি। নিউ মার্কেট গাউসিয়া মার্কেটে কিন্তু বেশ কয়েকটা দোকান আছে, বেশ কয়েকটা বললে আসলে ভুল হবে, হিউজ পরিমাণের দোকান আছে, অনেক অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। নেক্সট ভিডিওগুলোতে চেষ্টা করব আপনাদেরকে ডিটেলসে দেখানোর। আর আজকের ভিডিওতে চেষ্টা করেছি রোড সাইডে কী কী পাওয়া যায় সেটারও একটা মোটামুটি ধারণা দেওয়ার। আশা করছি আপনাদের কাছে আজকের ভিডিওটা ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে প্লিজ ভিডিওতে একটু লাইক দিয়ে দিবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টগুলো পড়তে আমার অনেক অনেক বেশি ভালো লাগে। আর ফেসবুক থেকে ভিডিওটা দেখলে প্লিজ আমার ফেসবুক পেজটা ফলো করে রাখবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।